কারা মহাপরিদর্শক সৈয়দ মোহাম্মদ মোতাহার হোসেন এনডিসি জানিয়েছেন, বর্তমানে সাতশো এর অধিক বন্দী পলাতক অবস্থায় রয়েছে এবং এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। তিনি আরও জানান, জঙ্গি ও বিশেষ বন্দীদের মধ্যে সত্তর জনের মধ্যে একজন গ্রেপ্তার হয়েছে, বাকি ঊনসত্তর জন এখনও পলাতক রয়েছে। mobile ফোন সম্পর্কিত অভিযোগ বিষয়ে তিনি বলেন, আপনারা যে mobile ফোনটি দেখছেন তা খুবই ছোট। আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করছি, তবে অনেক সময় আমরা পেয়েছি যে বন্দীরা নিজেদের শরীরের ভেতরে mobile ফোন নিয়ে আসে। body scanner অথবা বায়ুপথে mobile ফোন নিয়ে আসা হয়, যা শনাক্ত করতে অনেক কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়। এছাড়াও তিনি অনুরোধ করছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেন অবৈধ mobile ফোনের বাজার বন্ধ করে দেয় এবং এই ধরনের অবৈধ কার্যক্রম প্রতিরোধ করতে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।